প্রিয় দর্শক ভাইরা দেখুন কিভাবে শুটিং করা হচ্ছে। আমরা যে মুভিগুলা দেখি এবং ছবিগুলা দেখি, এই ছবি শুটিং কিভাবে করা হয় আপনারা দেখেন, কিভাবে শুটিংগুলা করা হয় দেখেন। আমরা তো ছবির মাঝে অনেক সুন্দরভাবে দেখতে পাই কতভাবে শুটিং করতেছে, আর বাস্তবে দেখেন কিভাবে শুটিং করে। দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। মুভির শুটিংগুলো কিভাবে করে, অনেক সুন্দরভাবে করে, ওরা কষ্ট করতে হয়। দেখেন কত সুন্দরভাবে ওরা শুটিংগুলো নিতেছে। প্রিয় ভাইয়েরা, অনেকেই ভিডিও করতেছে, অনেকেই ভিডিও করতেছে, মুভির শুটিংগুলো অনেকে ভিডিও করতেছে। দেখেন কত সুন্দরভাবে ওরা শুটিং নিচ্ছে। সাদা এটা কি দিয়ে শুটিংটা করতেছে। অনেকগুলো শুটিংয়ের বিষয় বোঝা যায় না, কারণ কোনটা কোনটার সাথে মিলাই যায় শুধু ওরাই বলতে পারে। অসাধারণ শুটিংগুলা। অসাধারণ অসাধারণ। কথা বলবো কি, শুটিংগুলো দেখেই অনেক ভালো লাগতেছে, তাই কথা বলতে পারতেছি না। খুব সুন্দর শুটিং চলছে, অসাধারণ। আমরা রক্তগুলা দিয়ে কিভাবে শুটিংটা করে তা দেখুন। ওটা রং ছিল, রং রং দিয়া শুটিংটা করতেছে। অসাধারণ শুটিং, খুব সুন্দর হচ্ছে শুটিংটা, খুব সুন্দর হয়েছে। সকলেই শুটিংগুলো দেখবেন।
আশা করি শুটিংগুলো ভালো লাগবে সবার জন্য। খুব সুন্দর একটা শুটিং। এই যে এখন আরেকটা শুটিং নিয়ে আসছে। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর হচ্ছে। দেখেন কিভাবে শুটিং করা হয় আর মাইক্রোফোনটা কিভাবে ধরে লাগছে উপরে, দেখতেছেন। খুব সুন্দর শুটিং। আর কত সুন্দরভাবে ক্যামেরাটা নিয়ে লাগছে। যে কোনো কাজ করতে গেলে কষ্ট করতে হয়। খুব সুন্দর শুটিং, আজকে শুটিংটা অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক ভাইয়েরা, যারা যারা এই শুটিংগুলো দেখতেছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কে কোথায় থেকে এই শুটিংগুলো দেখলেন। আর একটু যদি শুটিংগুলো ভালো লাগে তাহলে সবাই একটু শেয়ার করে দিন ভিডিওটা, আর অন্যজনকে এই শুটিংগুলো দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী শুটিং নিয়ে আসবো।